আলাইকুম। ভাইজানের জন্য কিছু মানে ডেলিভারি আপডেট নিয়ে আসলাম। সিলেট থেকে এক ভাই অর্ডার করছেন, ভাইয়ের নাম হলো ইসলাম উদ্দিন, সিলেট কানাইঘাট উপজেলা। তিনি আমাদের কাছে বেশ কিছু গাছ অর্ডার করছেন। এর ভিতরে আছে আপনার হলো ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল, এই যে দেখেন অনেক সুন্দর, এই যে এটাতে কিন্তু মুসি আসতেছে। আবার এই পাশে হলো বাইকুনুর আঙ্গুর গাছ, এটাতে পনিং করে দেওয়া হয়েছে। আবার এই পাশে হলো তাইওয়ান পিঙ্ক পেয়ারা, দেখেন অনেক সুন্দর গেটআপের গাছটা। এই পাশে আরেকটি পেয়ারা আছে। এর পাশে আছে হলো থাই জাম গাছ, এটা কলমের কিন্তু সব। আর এই পাশে আছে হলো হরিমন 99 আপেল গাছ, এটাতে কিন্তু এই সিজনে আপনি ফল ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনার হলো থাই সবেদার গাছ, ওই যে দেখেন থাই সবেদা, এটা কিন্তু লম্বা সবেদা, এটা লম্বা সবেদা। এর পাশে আছে হলো এই যে আনার গাছ, দেখেন পাকিস্তানি আনার, অনেক সুন্দর গেটআপের। এই পাশে আছে আপনার হলো রামভুটান, দেখেন অনেক সুন্দর গেটআপের রামভুটান গাছ। এর পাশে এই পাশে আছে হলো এই যে ক্যাকটাস, আপনাকে যেটা গিফট হিসেবে দিছি ক্যাকটাস। আবার হলো যে পেঁপের চারা আছে অনেক সুন্দর গেটআপের। এরপরে আপনার হলো যে লেবুর গাছ, সিডলেস লেবু, যে দেখেন পিস পিস সিডলেস লেবুর গাছ দিছি ভাইকে। আবার হলো আর হলো এই যে দুইটা আপনার হলো ড্রাগন গাছ, এই যে দেখেন অনেক সুন্দর গেটআপের। এটা হলো মালটা গাছ, এই যে দেখেন, দেখেন আপনার হলো মালটা গাছ কিরকম ব্রাঞ্চ বিশিষ্ট, ভিয়েতনামি মালটা ভাইকে দিছি। আবার হলো যে দুইটা ভাইয়ের জন্য আছে কমলা গাছ, এগুলোতে কিন্তু ফুল সেট হয়ে গেছে এই গাছগুলোতে। দুইটা হলো কমলা গাছ। ভাইয়ের আরেকটা গাছ হলো বিগ সাইজ চায়না থ্রি লিচু গাছ, এই দেখেন বিগ সাইজ চায়না থ্রি লিচু গাছ কিরকম গেট হবে। এই যে আরেকটা এটা কমলার গাছ, এই যে এইটা। আবার এতে ভাইয়ের জন্য আছে এই পাশে হলো থাই জাম্বুরা, দেখেন কত ব্রাঞ্চ বিশিষ্ট ঝোপালো। এরপরে ভাইয়ের জন্য আছে হলো এই দুইটা আম গাছ, এটা হলো ড্রপ, 12 মাসি ড্রপ। এই পাশে আরেকটা গাছ আছে আকর্ষণীয় একটি গাছ, ভাই কাটিমনের চারা দেখতে পাচ্ছেন, এটা অনেক গাছ বিশিষ্ট গাছ। এই দেখেন। আর ভাইয়ের জন্য রয়েছে সুপারি, ইন্ডিয়ান পাঙ্গা সুপারি 10 পিস, দেখতে পাচ্ছেন গাছগুলো কিরকম অনেক সুন্দর গেট হবে এই দেখেন। আর ভাইয়ের জন্য ইন্ডিয়ান কেরালা নারিকেল আছে, ওইটা আসতেছে ভাইজান। আর ভাইয়ের এই কালেকশন গুলো ছিল, এগুলো চলে যাচ্ছে সিলেটে চলে যাচ্ছে। ভাই অর্ডার করছিলেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।